দেখুন আইস কোয়ালিটি জিরিয়া পায়রা, দাদা বাড়ির পায়রা তো, বাড়ির পায়রা, এসব ধাড়ি পায়রা, ওড়ানো পায়রা। হ্যাঁ, ডানা কাটা আছে না, দেখুন জামিনে পাঞ্জা আছে, খুব সুন্দর কোয়ালিটির জোড়া। এগুলো লালদমা পায়রার জোড়া থেকেই বেরিয়েছে, একটু ফাটা আছে। দাদার বাড়িতে লালদমা আছে, যোগাযোগ করলে লালদমা কালদমা পেয়ে যাবেন বন্ধুরা। দাদার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে।
ওরা কি দাম আছে? ওরা মেলা মাল ধরে
ভালো কোয়ালিটি। এটা জোড়া কত আছে দাদা?
1500 টাকা জোড়া আছে, 1500 টাকা জোড়া আছে লাল দোমা পায়রা।
1500 টাকা জোড়া আছে। নতুন হাটে একজন এসছে পায়রা।
400 টাকা।
এগুলো কি পায়রা দাদা ভাই?
হ্যাঁ, ওই কি পায়রা দাদা? নাপ্তা পায়রা, নাপ্তা পায়রা বাচ্চা দুটো
নাপ্তা পায়রা। দাম কিরম আছে এগুলো?
1200 টাকা জোড়া। 1200 টাকা জোড়া।
দেখুন বন্ধুরা, নাপ্তা পায়রা কত ভালো কোয়ালিটির পায়রা, হাটে এনেছে বলে ইনি দাম এত কম বলছে, 1200 টাকা জোড়া বলছে।
হাতে নিয়ে শখ করছে দেখুন।
কি দাম আছে? ভালো আছে? হ্যাঁ। কি দাম আছে দাদা এটা? 400 টাকা। আকাশের দাম
চোখটা শখ করুন, কেমন কমেন্ট করে জানান।
এই এটা দোবাজ না। হ্যাঁ, দোবাজ না।
বন্ধ হয় রে।
কত দাম বলছে আকাশ এটা?
হ্যাঁ, বন্ধ করে তুললাম না।
কাগজি পায়রা মতো।
আপনারা যারা এই হাটটিতে আসতে চান, তারা শিয়ালদা বা নামখানা থেকে আসতে চান, তাহলে তারা জয়নগর মজিলপুর স্টেশনে নেমে বাস স্ট্যান্ডের দিকে আসুন। তারপরে বাস, অটো, টেকার যেখানে বলবে বকুলতলা নতুনহাট নামিয়ে দেবে।
দাদা কিরম দাম আছে পায়রাগুলো? ও দাদা, কার পায়রা? কিরম দাম আছে পায়রা?
এ পায়রাটা কি দাম আছে? এটা কার পায়রা?
কি দাম আছে এটা?
সব থেকে কম দামে কত আছে? 200 টাকায় পেয়ে যাবেন।
এখানে কিছু গিরিবাজ আছে, শখ করুন। এই হাট মূলত বৃহস্পতিবার ও রবিবার বসে। এটা মার্কেটটা বিনা দ্বিধায় চলে আসতে পারেন এই বকুলতলা নতুন হাটে।
দাদার সাথে যোগাযোগ করলে, নতুন হাটে আমরা এসেছি, দাদার সাথে যোগাযোগ করলে পায়রা পাওয়া যাবে। মোটামুটি কলকাতা সাইডে হলে ডেলিভারিও দেওয়া যাবে, ডেলিভারি চার্জ দিতে হবে আপনাদেরকে।
1 টাকা দেয়। কোথা থেকে এসছো বলো?
আনন্দ মন্ডল,
বাড়ি কোথায় তোমার?
সিকিরাট।
সিগিহাট থেকে দাদা নতুন হাটে বাইরে বেচতে এসছে।
তো আমরা এসেছি নতুন হাটে। নতুন হাটে দেখুন, নতুন হাটে কত পায়রার দাম সস্তা। নতুন হাটে এই দেখুন, এই যে পায়রাটা, এই দাদা দেখছে, দেখি পায়রাটা
আর চোখ খারাপ পায়রা 200 টাকা দাম বলছি দাদা।
পরের লাইন ফাইন কত ভালো দেখুন। এটা মালবাই পায়রা।
গাড়ি চাবি, গাড়ি চাবি।
কোয়ালিটি পায়রা সব ভিডিও।
আরে এইটা দেখিনি, এটা ছাড় ধাড়ি দেবো না। এটা ঢুকিয়ে যেতে পারো।
ওই বাচ্চার বের কর। পাটা একটু হঠাৎ। ওই বাচ্চা বের করুন।
পায়রাটা কত দাম বলছে দাদা?
ডানা ছেড়ে ডানা
পায়রাটা কত দাম বলছে দাদা?
কি দাম আছে আমার?
এটা কি দাম আছে ভাই?
এই দুটো
এটা কি দাম আছে?
একটা দেড়
এই জোড়াটা কত দাম আছে? চলো ক্যামেরা, চলো ক্যামেরা। খুব সুন্দর জোড়াটা। কত দাম আছে? 450। দেখুন 450 টাকা, কত ভালো পেয়ার। এটা নর্মাল কোনো বড় পায়রাওয়ালার বাড়িতে গেলে এটা 2000 থেকে 3000 টাকা প্রাইস বলবে। দেখুন, দেখি পায়রাটা।
এইটা এটা সেম 3 দেবে।
13 টাকা দাম।
তুমি যেরকম বলছো।
যেরম ব্যথা সেরম করে।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট নিশ্চয়ই।
ভাই, ভর্তি ভর্তি পায়রার কম দাম, এত কম দামের হাট কোথাও পাবে না। এই জয়নগর থেকে 50 টাকা,
50 টাকা 100 টাকায়ও পায়রা আছে। সব গিরিবাজ পায়রা, সব ভালো ভালো পায়রা, ওড়ানো পায়রা, বাড়ির পায়রা। এই হাটে পায়রার দাম কম অনেক। জয়নগর থেকে একটু ভিতরে নতুন হাট বলে পায়রার হাট। এই হাটে
আপনাদের একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার অনেক উৎসাহ বাড়ায় একটা ভিডিও বানাতে। তো বন্ধুরা, দেখতে থাকুন PS pigeon. তোমাদের সঙ্গে আমি আছি আকাশ।
দেখুন নীলদমা পায়রা, পায়রা হাইস্ট কোয়ালিটি দেখুন।
মালবাই বাচ্চা।
দেখুন মালবাই বাচ্চা কি সুন্দর একটা দারুণ মালবাই বাচ্চা, খুব কম দামে, খুব কম দামে পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে নতুন হাট, বকুলতলা নতুন হাট।
120 টাকা কিনলাম।
120 টাকায় দেখুন মালবাই, আপনারা এরকম খুঁজে কোথাও পাবেন না।
লাগবে না
দেখুন একদম জামুনি পাঞ্জা।